মনে করো তুমি সাউথ কলকাতার কালীঘাট চত্বরে আছো, তোমার খিদে পেয়েছে, তুমি খাওয়া দাওয়ার বেশ কিছু অপশন খুঁজছো, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। প্রথমেই তোমরা এই মুডুলস নামের দোকান দিয়ে শুরু করতে পারো। মোমো লাভারদের জন্য তো এটা একবারেই হিডেন জেম। এখানে মোমোর অনেক অপশনে ফিরে আমরা নিলাম বাটার গার্লিক মোমো, ঝোল মোমো আর কোথে মোমোটা। কোথে মোমোটা খেতে ভালোই ছিল, তবে এই ঝোল মোমোটাও আমার বেশ ইউনিক লেগেছে। কিন্তু আমার মন জিতে নিয়েছে এই বাটার গার্লিক মোমোটা, এটা সত্যি আলাদাই ছিল। লোকেশনটা হলো লেক মলের পাশ দিয়ে ঢুকে লেক কালীবাড়ির একদম বিপরীতে। এরপর যদি কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা হয় তাহলে চলে আসতে পারো লেক মলের অপোজিটেই লোকেটেড এই অঞ্জলি স্ন্যাক্স কর্নারে। বেসিক্যালি এই দোকানের সামনের ভিড় দেখেই আমরা দাঁড়িয়েছিলাম। এখানে অনেক রকমের ভাজাভুজি পাওয়া যায়, যার মধ্যে আমরা নিলাম একটা চিকেন কাটলেট, চিংড়ির চপ আর এই ডিমের ডেবিলটা। এটা মোটামুটি খেতে হলেও চিংড়ির চপটা জেনুইনলি ভালো ছিল, আর দাম অনুযায়ী চিকেন কাটলেটটার ভেতরেও চিকেনের পরিমাণ যথেষ্ট ছিল, খেতেও ভালোই লাগলো। তোমরা এদিকে এলে এখানে ট্রাই করতেই পারো। এরপর চলে গেছিলাম দীপিকাস কিচেন। এই নামটা কম বেশি প্রায় সকলেই শুনেছো। আর হ্যাঁ, এদের যাদবপুর ছাড়াও কালীঘাটে এই আউটলেটটা আছে। এখান থেকে আমরা নিয়েছিলাম বাসন্তী পোলাও চিকেন কষার একটা কম্বো আর এই মাটন এগ ডেবিলটা। এটা বেসিক্যালি হাঁসের ডিমের ভেতরে মাটনের কিমা থাকে। যদিও দাম অনুযায়ী কিমাটা আমার অনেক কম মনে হয়েছে, কিন্তু এই বাসন্তী পোলাও আর চিকেন কষার কোয়ান্টিটি ছিল অনেকটাই বেশি। পোলাওটা যদিও সিআর সেভেন, চিকেন কষাটা কিন্তু মেসি। আজকে তবে আসি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।